আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, গ্রামীণ ব্যাংকে যারা অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন, গ্রামীণ ব্যাংকের এডমিট কার্ড পাবলিশ করা হয়েছে। তো গ্রামীণ ব্যাংকের এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয়, তো আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো আমরা গ্রামীণ ব্যাংকের এডমিট কার্ড ডাউনলোড করব। তো গ্রামীণ ব্যাংকের আবেদন কপির মধ্যে এরকম অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার থাকবে এবং মোবাইল নাম্বার থাকবে। তো আপনারা যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে অ্যাপ্লিকেশন পেপারে। তো এখান থেকে আমরা দুটি জিনিস নিব, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং মোবাইল নাম্বার। এরপর আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর আমরা এই লিঙ্কটি টাইপ করব। তো এটি লিখে আমি সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি চলে আসবে। দেখতে পাচ্ছেন ফর্মটি চলে আসছে। তো এখানে আমাদের দেয়া আছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, তারপর নিচে দেয়া আছে মোবাইল নাম্বার। তো আমাদের এগুলো টাইপ করে দিতে হবে। তো আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, তো আমরা এখন মোবাইল নাম্বারটি দিব। তো মোবাইল নাম্বারটি দিতেই হবে, যেখানে স্টার মার্ক দেওয়া আছে, লাল স্টার মার্ক। তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমাদের দেওয়া শেষ। তো আমরা ফাইনালি Download Admit card এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের গ্রামীণ ব্যাংকের অ্যাডমিট কার্ডটি চালু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, ডাউনলোড আইকন, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের অ্যাডমিট কার্ডটি এখানে ডাউনলোড হয়ে গেছে এবং প্রিন্ট অপশন আছে। তো আপনারা চাইলে প্রিন্ট আউট, সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারেন, প্রিন্টার থাকলে, আর নয়তো ডাউনলোড করে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা কালারিং প্রিন্ট আউট করে নিতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।